নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি doctor Mahua Roy, consultant paediatric cardiologist from Kolkata. আজকে আমি আলোচনা করব সিভিয়ার পালমোনারি ভালভ স্টেনোসিস কাকে বলে, তার সিমটম কি এবং তার চিকিৎসা কি। পালমোনারি ভালভ স্টেনোসিস বুঝতে গেলে আমাদের নর্মাল হার্টের স্ট্রাকচার সম্বন্ধে একটু আইডিয়া করে নিতে হবে। চলুন আমরা নর্মাল হার্টের স্ট্রাকচারের একটি মডেল থেকে একটু ধারণা করে নিই। নর্মাল হার্টের চারটে চেম্বার থাকে, ডান দিকে দুটি চেম্বার থাকে এবং বাম দিকে দুটি চেম্বার থাকে। কি হয়, সারা শরীর থেকে দূষিত নীল রক্ত ডান দিকের চেম্বারে প্রথমে আসে, উপরের দিকে চেম্বারে আসে, সেখান থেকে ডান দিকে নিচের চেম্বার বা রাইট ভেন্ট্রিকলে যায় এবং সেইখান থেকে লাঙের শিরা বা পালমোনারি আর্টারির মাধ্যমে লাঙে যায়। লাঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড ছাড়া হয় এবং অক্সিজেন নেওয়া হয়। তারপরে শুদ্ধ লাল রক্ত বাম দিকের চেম্বারে আসে, বাম দিকের উপরের চেম্বার থেকে শুদ্ধ লাল রক্ত নিচের চেম্বারে যায়, সেখান থেকে অ্যাওর্টিক ভালভ ক্রস করে অ্যাওর্টার মধ্যে দিক দিয়ে সারা শরীরে শুদ্ধ লাল রক্ত পরিবাহিত হয়। মাঝখানে নিচের চেম্বারের মাঝখানে ইন্ট্রাভেন্ট্রিকুলার সেপ্টাম থাকে, মানে দেওয়াল থাকে, উপরের চেম্বারের মাঝখানেও কিন্তু সেপারেট করবার জন্য ইন্ট্রা অ্যাট্রিয়াল সেপ্টাম থাকে। তার ফলে ব্লু ব্লাড এবং রেড ব্লাড সম্পূর্ণ আলাদা আলাদা থাকে। এবার পালমোনারি ভালভ স্টেনোসিস মানে হচ্ছে এই যে লাংয়ের যে শিরাটা আছে, যাকে পালমোনারি আর্টারি বলে, তার মুখে যে তিন পর্দার ভালভ লাগানো আছে সেটা যদি কুচকে যায়, ন্যারো হয়ে যায়, তাকে বলা হয় হচ্ছে পালমোনারি ভালভ স্টেনোসিস। ভালভের কাজ হচ্ছে সামনের দিকে রক্তকে পাঠানো, ফিরে আসার সময় বাধা দেওয়া। কোনো কারণে এই জন্মগতভাবে যদি পালমোনারি ভালভটা ডিফেক্টিভ বা স্টেনোস থাকে, মানে যদি কুচকে যায়, তখন যে সমস্যার সৃষ্টি হয় সেগুলো আমরা বুঝে নিই। কি হবে তখন? তখন ব্লাড যেহেতু লাংয়ের দিকে যেতে পারবে না, সেই জন্য প্রথম দিকে হার্টের রাইট সাইডের চেম্বারে সেই এক্সট্রা ব্লাড জমা হতে থাকবে। প্রথম দিকে হার্ট চেষ্টা করবে সেটাকে অ্যাকোমোডেট করে নিতে, মানে হার্টের রাইট সাইডের চেম্বার ডাইলেট হবে, বেলুনের মতো ফুলে যাবে, এবং হার্ট আরও চেষ্টা করবে রাইট সাইডের যে পাম্প আছে, মানে রাইট ভেন্ট্রিকল কন্ট্রাক্টিলিটি বাড়িয়ে দেবে, মানে জোরে জোরে পাম্প করে চেষ্টা করবে বাধাটাকে অতিক্রম করে লাঙে ব্লাডকে সার্কুলেট করতে। কিন্তু পরবর্তীকালে হার্টের যে কন্ট্রাক্টিলিটি বা হার্টের ক্ষমতা যখন কমে আসবে, হার্টটা যখন অনেকটা সাইজে বড় হয়ে যাবে, তখন কিন্তু হার্ট ফেলিওরের লক্ষণ দেখা দিতে পারে। যেমন বাচ্চা হাঁপিয়ে যেতে শুরু করবে এবং রাইট সাইডেড হার্ট যেহেতু লিভারের উপর দিকে থাকে, লিভারকে কম্প্রেস করবে, প্রেশার দেবে এবং লিভারেরও এনলার্জমেন্ট হবে এবং পেটও ফুলে যেতে পারে। এবার খুব অ্যাডভান্স স্টেজে পা ফুলতে পারে, কিন্তু বড়দের মধ্যে যেমন পা ফুলে যাওয়া হার্টের লক্ষণ হিসেবে দেখা যায়, বাচ্চাদের মধ্যে কিন্তু পা ফুলে যাওয়া কম দেখা যায়, বরং ফিডিং ডিফিকাল্টি, বাচ্চা বুকের দুধ টানতে গেলে হাঁপিয়ে যাওয়া, তারপরে শ্বাসকষ্ট হওয়া, ওগুলো কিন্তু বেশি দেখা যায়। এবার বেশিরভাগ সময় আজকালকার দিনে কিন্তু বাচ্চার ডক্টর মানে পেডিয়াট্রিশিয়ান যখন বাচ্চাকে জেনারেল চেক আপ করছেন, হয়তো ভ্যাকসিনের সময়ও হতে পারে, তখন কিন্তু স্টেথো বসালে যেহেতু এই ভালভটা কুচকানো, তার মধ্যে দিক দিয়ে যখন রক্ত যাচ্ছে তখন একটা টার্বুলেন্সের সৃষ্টি হয় এবং একটা শোঁ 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 আওয়াজ সৃষ্টি করে। সেটা স্টেথো দিয়ে শুনে বাচ্চার ডক্টর বুঝতে পারেন হার্টের কোনো ভালভের সমস্যা বা হার্টে ফুটো আছে। তখন তখন ওনারা তাড়াতাড়ি পেডিয়াট্রিক কার্ডিওলজিস্টের কাছে রেফার করে দেন এবং আমরা ইকো করে বুঝতে পারি যে হ্যাঁ, ওনার সন্দেহটাই ঠিক, হার্টের ভালভ, পালমোনারি ভালভটা কুচকে আছে। এবার এই যদি থাকে তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় আমরা কিন্তু সিমটমের আগেই বাচ্চাদেরকে পাই। আমরা ইকো করে বলি যে হ্যাঁ, সিভিয়ার পালমোনারি স্টেনোসিস আছে, হার্টের সাইজ বড় হতে শুরু করেছে, এর চিকিৎসা করা প্রয়োজন। অনেক ক্ষেত্রে কিন্তু বাবা মা বলেন যে আমার বাচ্চা তো একেবারে ভালো আছে, তাহলে তার চিকিৎসার প্রয়োজন কি? আসলে হার্ট ফেলিওরের লক্ষণটা কিন্তু অনেক অ্যাডভান্স স্টেজে দেখা যায়। আজকালকার দিনে কিন্তু তার আগেই ধরে নেওয়া উচিত এবং তার আগে সঠিক ট্রিটমেন্ট করে ঠিক করা উচিত। সঠিক ট্রিটমেন্ট বলতে ঠিক কি বোঝানো হয়? আগে যেমন ওপেন হার্ট সার্জারি করে পালমোনারি ভালভোটমি বা ভালভটাকে ওপেনলি কেটে দেওয়া কেটে ছাড়িয়ে দেওয়া হতো। আজকালকার দিনে কিন্তু অনেক দিন ধরে পালমোনারি ভালভের জন্য বেলুনই কিন্তু রেকমেন্ডেড। বেলুন মানে হচ্ছে একটা কুচকানো অবস্থায় একটা ছোট্ট বেলুনকে নিয়ে যাওয়া হয়। কিভাবে নেওয়া হয়? পায়ের শিরার মধ্যে দিক দিয়ে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে ভালভের অ্যাক্রসে মানে যেখানে ভালভটা আছে সেখানে রেখে দেওয়া হয়। রেখে দেওয়ার পরে যখন ভালভের ভালভটাকে ক্রস করে ন্যারো ভালভে যখন রেখে দেওয়া হয়, তারপরে বাইরে থেকে এরকম ভাবে এক ধরনের লিকুইড দিয়ে এই বেলুনটাকে ফুলিয়ে দেওয়া হয়। যখন ভালভটা ছেড়ে যায় বা খুলে যায়, যখন স্যাটিসফ্যাক্টরি ভালভটা খুলে গেল, তখন আবার লিকুইডটাকে বাইরের দিক দিয়ে নিয়ন্ত্রণ করে বার করে নেওয়া হয় এবং এই কোলাপস বেলুনটাকে পায়ের শিরার মধ্যে দিক দিয়ে বার করে নেওয়া হয়। বাচ্চার ইমিডিয়েটলি যদি সিমটম থাকে সিমটোমেটিক ইমপ্রুভমেন্ট হয়, আর যদি সিমটম না থাকে তাহলে আমরা ইকো করেও কিন্তু বুঝতে পারি ভালভটা ছেড়ে গেছে, হার্টটা স্বস্তি পেয়েছে এবং ভালো আছে। এটি কিন্তু আজকালকার দিনে পালমোনারি ভালভোপ্লাস্টি সাধারণত সাধারণত এক একবারই দরকার হয় এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আপনাদের যদি বিপিভি বা বেলুন পালমোনারি ভালভোপ্লাস্টি সম্বন্ধে কিছু জানবার থাকে বা পালমোনারি স্টেনোসিস কাকে বলে তা নিয়ে কিছু জানবার থাকে, তাহলে অবশ্যই আমাকে লিখে পাঠান, আমার এই ভিডিওটাকে শেয়ার করুন, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।